অপটিক্যাল জোন'এর ছয় বছর পূর্ণ হলো, আর এই ছয় বছর পূর্তি উপলক্ষে গত তেরোই ডিসেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। এই চক্ষু পরীক্ষা শিবিরের মাধ্যমে অপটিক্যাল জোন আটশো সত্তর জনের চক্ষু পরীক্ষা করা হচ্ছে। এদের মধ্যেই ছশো একত্রিশ জনকে চশমা প্রদান করা হয়েছে, আর এদের মধ্যে একশো উনত্রিশ জনকে ছানি অপারেশন করানো হবে। এই অপটিক্যাল জোন সারা বছর ধরেই দুস্থ মানুষের সেবায় চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করে থাকে। তাই আপনার চোখের যে কোনো সমস্যায় আপনি আজই যোগাযোগ করুন অপটিক্যাল জোন নামক চশমার দোকানের সাথে। ঠিকানা রানীহাটি পুরনো বাজার, গান্ধী ভবনের বিপরীতে, পাঁচলা, হাওড়া। এই অপটিক্যাল জোন চশমার দোকানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা কম্পিউটারের মাধ্যমে চক্ষু পরীক্ষা করে চশমা দেওয়া হয়। এখানে প্রতিদিন সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত অভিজ্ঞ চক্ষু চিকিৎসক থাকেন। অপটিক্যাল জোনে মাত্র দশ মিনিটের মধ্যে চশমা তৈরি করে দেওয়া হয়। এই অপটিক্যাল জোন দুস্থ মানুষদের জন্য কেবলমাত্র সার্ভের মাধ্যমে এবং প্রচারের মাধ্যমে কেবলমাত্র কুড়ি টাকার বিনিময়ে কার্ড দেওয়া হয়। এই কার্ডের মাধ্যমে এক বছর সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা করানোর সুযোগ দেওয়া হয়ে থাকে। মনে রাখবেন, দোকান থেকে এই কার্ড দেওয়া হয় না, এই দোকানের কোনো শাখা নেই। এছাড়াও এই অপটিক্যাল জোন থেকে কোনো রকম ইঞ্জেকশন, যন্ত্রণা, এক বিন্দু রক্তপাত ছাড়াই দায়িত্বের সাথে যত্ন সহকারে ড্রপের মাধ্যমে ফেকো সার্জারি করানো হয়ে থাকে। প্রতি মঙ্গলবার দায়িত্বের সাথে চক্ষু ছানি অপারেশন করার বিশিষ্ট চক্ষু চিকিৎসক ডাক্তার চন্দন পাল চক্ষু অপারেশনে নিয়ে যাওয়ার জন্য, ফিরিয়ে নিয়ে আসার জন্য সম্পূর্ণ বিনামূল্যে গাড়ির ব্যবস্থাও দেয় অপটিক্যাল জোন। এই অপটিক্যাল জোনের কর্ণধার জুলফিকার খানের উদ্যোগে গোটা জেলা জুড়ে বিভিন্ন জায়গায় ক্যাম্প করে চক্ষু পরীক্ষা ও চশমা প্রদান করা হয়ে থাকে।
আমাদের Ranihati অপটিক্যাল জোন পাঁচ বছর পাড়ি দিয়ে ছ বছরে পড়েছে।
এদের এই পরিষেবাটা মানুষের জন্যে খুবই সুবিধার জন্য। এই জন্য যারা গরিব মানুষ তারা এই বছরে দুটো বার খুবই স্বল্প মূল্যে চশমা এবং চিকিৎসা পরিষেবাটা পেয়ে থাকে। আর আমি এখানে দীর্ঘ পাঁচ বছর আছি। আমার ডেট হচ্ছে সোমবার আর বৃহস্পতিবার। আমার নাম বিডি রায়।
যারা অনেক দাম দিয়ে চশমা বানায় তারাও কম দামে চশমা পেয়ে যাচ্ছে। আর যথেষ্ট ভালো ভালো ডাক্তার আছে, সবাই ভালোভাবেই ট্রিটমেন্ট করে, কোনো তো খারাপ ফিডব্যাক আসেনি, ভালোই ফিডব্যাক আছে সবার।
আমি এখানে দু হাজার বাইশ, আমি এখানে তিন চার বছর আছি। এখানে প্রচুর পেশেন্ট হয়, মা প্রত্যেক বছর দুটো করে বড় আমাদের প্রোগ্রাম হয়, তাতে অনেক পেশেন্ট হয়। এখানে পরিষেবা খুব ভালো দেওয়ার আমরা চেষ্টা করি। আমরা ক্যাম্পে যথেষ্ট ভালো করে পাওয়ার দিয়ে ছানি অপারেশনের জন্য পেশেন্টকে বোঝানো হয়, তারপরও ফার্দার ট্রিটমেন্ট আমরা করার চেষ্টা করি। নমস্কার, আমার নাম দেবলীনা হর। আমি এখানে বুধবার করে থাকি সকাল দশটা থেকে চারটে।
সপ্তাহে
এই তিনশো টাকায় চশমা, কুড়ি টাকায় সারা বছর দেখানো, এর জন্য অনেক মানুষের উপকার হয়। আমরাও অনেক শিখতে পারি, অনেক পেশেন্ট আসে আমাদের কাছে।
আজকে বিশেষ কি অফার চলছে?
আজকে কুড়ি টাকায় এখানে চোখ দেখানো হচ্ছে, আর তার বদলে তিনশো টাকায় চশমা দেওয়া হচ্ছে।
না, খুবই ভালো প্রচেষ্টা।
আজকে যে আহ,
প্রচণ্ড মানুষের পাশে হেল্পফুল থাকে।
মানুষকে কিভাবে সহযোগিতা করছে?
ওনারা সব রকমভাবেই সহযোগিতা করেন, চশমা থেকে শুরু করে ক্যাটারাক্ট, ক্যাটারাক্টের যে মানে সুযোগ্য ব্যবস্থা আছে এখানে, গাড়ি করে নিয়ে যাওয়া নিয়ে।
আজকে দীর্ঘদিন ধরে আমরা আজকে অপটিক্যাল জোনেতে আজকে এই ছ বছর আমাদের পথ চলার সাথেতে আমরা আজকে তেইশশো প্লাসের ওপরে অপারেশন করেছি ডক্টর চন্দন পালের হাত ধরে। তাই সকলকে অনুরোধ করব এই ঠান্ডা কালেতে অপটিক্যাল জোনের সাথে যোগাযোগ করতে। ড্রপের মাধ্যম দিয়ে ফেকো সার্জারি হয় এবং মনে করে রাখবেন ছানি এমন একটা জিনিস আছে যেটা আপনার জীবনে অন্ধকার নিয়ে আসতে পারে। তাই সকলকে অনুরোধ করব ভালো জায়গায় করান, দায়িত্বের সাথে করান। আর ড্রপের মাধ্যম দিয়ে ফেকো সার্জারি হয়, কোনো রকম ইঞ্জেকশন, ব্যথা যন্ত্রণা, কোনো রকম ব্যান্ডেজও লাগে না। একদম পারফেক্ট জায়গায় আসুন, যেটি অপটিক্যাল জোন চশমার দোকান, দায়িত্বের সাথে অপারেশন করে।
কী অসুবিধা হচ্ছে বাবা?
অসুবিধে বলতে এই কাছে খবরের কাগজ পড়তে পারছি, এই দূরে যেন মানুষের হয়তো একটা চেনা লোককে ঠিক মুখটা চিনতে একটু অসুবিধা হচ্ছে।
হুম।
আমি এইখানে দীর্ঘদিন কাজ করছি। এইখানে যা কাস্টমার আছে, টেকনিশিয়ান হিসেবে আমি কাজ করি। এইখানেতে যাবতীয় যা চশমা হয় আমি বানিয়ে দিই দশ মিনিটের মধ্যে।
সাবধান ডুপ্লিকেট হতে, এইটা সতর্ক করলাম।
আপনাদের দোকানের নাম করে ডুপ্লিকেট করে কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, ডুপ্লিকেট করে চালাচ্ছে। ঠিক এই বিষয়ে বলবো, একই কার্ড, যেরকম কুড়ি টাকার কার্ড, যেটা আমরা আজকে আগত পাঁচ বছর অতিক্রম করে ছ বছরে যে কার্ডটা দিয়েছি, এই কার্ডটা সেম কার্ড করে ডুপ্লিকেট করে চালাচ্ছে। কেন আমাদের কোনো শাখা নেই আর আমাদের কোনো চশমার দোকানের সাথে কোনো সম্পর্ক নেই। মানুষকে বিভ্রান্ত করে রেখেছে, যেটা অনেক কিছু বিভ্রান্ত করছে। তাই সকলকে বলবো সতর্ক হয়ে যান। চোখ একটা মূল্যবান জিনিস আছে, যে মূল্যবান জিনিস চোখটা সঠিক ডাক্তার দেখিয়ে সঠিক চিকিৎসা করুন, এটা সকলকে অনুরোধ।
আপনার সঙ্গে যোগাযোগ করবেন কীভাবে?
আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার আছে, যেটি হচ্ছে আমি অপটিক্যাল জোন চশমার দোকানেতে সবসময়ই থাকি এবং আমার নাম্বার হচ্ছে eight triple seven four double six zero two five. আর যদি দোকানের কোনো এ থাকে, আমাদের দোকানের নাম্বার হচ্ছে eight zero one three six nine two six seven eight.
ছানি অপারেশন করতে কি আপনারাই নিয়ে যান?
আমরাই নিয়ে যাই ছানি অপারেশন করতে, প্রত্যেক মঙ্গলবার হয়, ডক্টর চন্দন পাল করে। আমাদের গাড়ির পরিষেবা থাকে, যে গাড়ি পরিষেবাটা বিনামূল্যে আমরা গাড়ি করে মানুষকে নিয়ে যাই এবং গাড়ি করেই নিয়ে আসি। আজকে দীর্ঘদিন ধরে আমরা আজকে অপটিক্যাল জোনেতে আজকে এই ছ বছর আমাদের পথ চলার সাথেতে আমরা আজকে তেইশশো প্লাসের ওপরে অপারেশন করেছি ডক্টর চন্দন পালের হাত ধরে।
দেড়শো প্লাস
তেইশশো প্লাস আমরা ছ বছরেতে আমরা পাঁচ বছর অতিক্রম করে ছ বছরে পড়েছি, এই তেইশশো প্লাস আমরা অপারেশন করেছি ডক্টর চন্দন পালের হাত ধরে। তাই সকলকে অনুরোধ করব এই ঠান্ডা কালেতে অপটিক্যাল জোনের সাথে যোগাযোগ করতে। ড্রপের মাধ্যম দিয়ে ফেকো সার্জারি হয় এবং মনে করে রাখবেন ছানি এমন একটা জিনিস আছে যেটা আপনার জীবনে অন্ধকার নিয়ে আসতে পারে। তাই সকলকে অনুরোধ করব ভালো জায়গায় করান, দায়িত্বের সাথে করান। আর ড্রপের মাধ্যম দিয়ে ফেকো সার্জারি হয়, কোনো রকম ইঞ্জেকশন, ব্যথা যন্ত্রণা, কোনো রকম ব্যান্ডেজও লাগে না। একদম পারফেক্ট জায়গায় আসুন, যেটি অপটিক্যাল জোন চশমার দোকান, দায়িত্বের সাথে অপারেশন করে। আমাদের সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত দোকান খোলা থাকে প্রতিদিন, আর সকাল দশটা দিয়ে রাত আটটা পর্যন্ত প্রতিদিন দোকান মানে ডাক্তারবাবু থাকে এবং সারা বছর আমাদের ডাক্তারবাবু পরিষেবা পান, আমাদের কোনোদিন বন্ধ থাকে না।
প্রতিদিন। অফার তাহলে
Ranihati অপটিক্যাল জোন চশমার দোকানেতে দশ মিনিটে তিনশো টাকায় চশমাও পেয়ে যাচ্ছে এবং আমাদের ছানিটা অপারেশন করার সুব্যবস্থা রয়েছে, যেটি আমাদের রানিহাটি গান্ধী ভবনের সামনে অপটিক্যাল জোন চশমার দোকানেতে কোনো রকম ইঞ্জেকশান ও ব্যথা যন্ত্রণা লাগে না এবং আমরা ফেকো সার্জারি করানো হয় ডপের মাধ্যম থেকে। আমরা রানিহাটি অপটিক্যাল জোন চশমার দোকান কিছু কিছু ব্যক্তি আছে এর ডুপ্লিকেট করে চালাচ্ছে, তাই সকলকে অনুরোধ করব আগে অপটিক্যাল জোনের নাম দেখুন। আমাদের কোনো শাখা বা কোনো চশমার দোকানের সাথে কোনো সম্পর্ক নেই। এই optical zone only for Ranihati Gandhi ভবনের সামনেই রয়েছে, এইখানেই রয়েছে, একদম কোনো শাখা নেই।
শুধুমাত্র এখানে দোকান, কোনো শাখা নেই।
অনেকজন এই ডুপ্লিকেট করে চালাচ্ছে যে অপটিক্যাল জোন এইটাই আছে, এরকম ডুপ্লিকেট করে চালাচ্ছে। সাবধান ডুপ্লিকেট হতে, এইটা সতর্ক করলাম।
আপনাদের দোকানের নাম করে ডুপ্লিকেট করে চালাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, ডুপ্লিকেট করে চালাচ্ছে। ঠিক এই বিষয়ে বলবো, একই কার্ড যেরকম কুড়ি টাকার কার্ড, যেটা আমরা আজকে আগত পাঁচ বছর অতিক্রম করে ছ বছরে যে কার্ডটা দিয়েছি, এই কার্ডটা সেম কার্ড করে ডুপ্লিকেট করে চালাচ্ছে। কেন আমাদের কোনো শাখা নেই আর আমাদের কোনো চশমার দোকানের সাথে কোনো সম্পর্ক নেই। মানুষ আমাদের অপটিক্যাল জোনেতে আগত পাঁচ বছর অতিক্রম করে ছয়তম বর্ষ পড়েছে, মানে ছয় বছর আমরা পথ চলা শুরু করেছি। যেটা আমরা অপটিক্যাল জোনেতে আগত আমরা দেড় মাস ধরে মানুষের দৌড়ে দৌড়ে মোটামুটি একটা সাদা কার্ড, যে সাদা কার্ডটা কুড়ি টাকার কার্ড, যে কার্ডটার বিনিময়ে এই যে কুড়ি টাকার কার্ডটা আছে, এই কার্ডটা আমরা ডোরে ডোরে দিয়েছি, যেটা হচ্ছে আপনার বাড়িতে প্রচারের মাধ্যম থেকে আজ দেড় মাস ধরে আমরা আহ কাটরা থেকে চালু করে আপনার হচ্ছে ধামসিয়া থেকে চালু করে আপনার হচ্ছে মানিকপীর, আমরা এই কার্ডের বিনিময়ে চক্ষু পরীক্ষা করছি, যেটা হচ্ছে তেরোই ডিসেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত চক্ষু পরীক্ষা অলরেডি করা হয়েছে। আমরা চক্ষু পরীক্ষা করালাম, আটশো সত্তরটা পেশেন্ট আমরা দেখলাম। প্লাস আমাদের প্রথম শনিবারেতে রেকর্ড আমাদের অপারেশন উঠেছে, যে অপারেশনটা সাতচল্লিশটা অপারেশন উঠেছে, সাতচল্লিশ ছেচল্লিশটার মতন অপারেশন উঠেছে। আমাদের রবিবার যেটা তেরো তারিখ, ওই দিনে আঠাশটা অপারেশন উঠেছে। আমাদের এখান থেকে অপারেশন করানো হচ্ছে ডক্টর চন্দন পালের মাধ্যম থেকে, যেটা হচ্ছে আমাদের চোখের আলোতে আমাদের অপারেশন হয়, যেটা আমাদের কোনো রকম ইঞ্জেকশন, ব্যথা যন্ত্রণা কিছুই লাগে না। সারা বছর আমরা অপারেশন করাই প্রত্যেক মঙ্গলবারেতে। আমাদের এই অপটিক্যাল জোন চশমার দোকানেতে আগত পাঁচ বছর অতিক্রম করে ছয় বছর আমরা যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছি, যেটা মানে মানুষ আবেগ নিয়ে পরিষেবা পেল। মিনিমাম আমরা সাতটা ডক্টরকে নিয়ে আমরা পরিষেবা দিতে পেরেছি এই পাঁচটা দিন, যেটা হচ্ছে তেরোই ডিসেম্বর থেকে সতেরোই ডিসেম্বর। এই সতেরোই ডিসেম্বরেতে আমরা দশ মিনিটের চশমা তিনশো টাকায় দিয়েছি সকলকে, এবং অতি যত্ন সহকারে আমাদের মঙ্গলবার পড়েছিল ষোলো তারিখ, ষোলো তারিখ ওদিনে আমরা করালাম আপনার তেরোটার মতন অপারেশন করালাম। এবারে বাদ বাকি আমাদের অপারেশন চলছে সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার। অলরেডি আমাদের অপারেশন গুলো যেগুলো আমাদের উঠেছে সেগুলো আমরা করাচ্ছি।
সব মিলিয়ে কত মানুষ পরিষেবা পেয়েছে প্রতিষ্ঠান?
আটশো সত্তরটা আটশো সত্তর জন পরিষেবা পেয়েছে।
আটশো সত্তর।
হ্যাঁ, আর ছানি আমাদের এই পাঁচ দিনেতে উঠেছে একশো উনত্রিশটা, প্লাস আটশো ছশো একত্রিশটা আমরা চশমা।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।